সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মুবারক। বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে নয় এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন চাঁদ দেখার আহ্বান জানানো হয়েছিল, কিন্তু বাংলাদেশের সন্ধ্যার আকাশে মঙ্গলবার কোনো জায়গা থেকেই চাঁদ দেখা যায়নি। কিন্তু একদিকে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে সৌদি আরবের আকাশে। দশ এপ্রিল অর্থাৎ বুধবার দিন সৌদি আরব সহ তার পাশাপাশি অন্যান্য মুসলিম দেশগুলোতে উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। সেই হিসেবে এবার মুসল্লিরা পুরোপুরি তিরিশটি রোজা রাখার সুযোগ পেল। প্রতি বছরের মতো এই বছরেও সৌদি আরবে যেদিন ঈদ উদযাপন হবে তার পরের দিন অর্থাৎ এগারোই এপ্রিল বৃহস্পতিবার দিন বাংলাদেশে এবং ভারতে পালিত হবে পবিত্র ঈদুল ফিতর। কিন্তু চাঁদপুর, লক্ষ্মীপুর, ফরিদপুর, দিনাজপুর, শরীয়তপুর সহ দেশের অন্যান্য মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা ঈদ উদযাপন করবেন দশই এপ্রিল অর্থাৎ বুধবার দিনেই। এগারোই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার দিন বাংলাদেশ তথা ভারতবর্ষের প্রত্যেকটি জায়গাতেই পবিত্র ঈদ উদযাপন করা হবে। এবং এইরকমই গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।